কেমন আছো বন্ধুরা? আজ আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে শনিবারের দিনটা একদম অন্যরকমভাবে কাটালাম। সকালবেলায় উঠেই রেডি হয়ে মেট্রোয় উঠে পড়লাম। তারপর কাকাইদা আর আমি মিলে একদম বেরিয়ে গেলাম পুজো দিতে। মায়ের উদ্দেশ্যে যাচ্ছি আজকে আমরা। কোথায় যাচ্ছি তা অবশ্যই জানতে পারবে একটু পরে। আর আজকে শনিবার, বিপত্তারিণী পুজো ছিল আজকে, আর চারিদিকে তাই ছিল অসম্ভব ভিড়। রাস্তাটা কি কারো চেনা চেনা লাগছে? তাহলে কোথায় এই জায়গাটা অবশ্যই জানিও। আর এই যে ডালা কিনে নিলাম, কারণ চলে গিয়েছি কালীঘাট মন্দিরে। জীবনে প্রথম আমি আজকে কালীঘাট মন্দিরে গেলাম। তোমরা কে কে আগে গিয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর অভিজ্ঞতা আমার যে খুব একটা খারাপ তা নয়, তবে খুব ভালো যে তাও নয়, কারণ অসম্ভব ভিড় ছিল আজকে। আর ভেতরের এই পরিবেশটা অসাধারণ লেগেছে আমার। তারপর কিন্তু এত ভিড় দেখে তো আমার মাথা ঘুরেই গেল, তাই ডালা কিনে অপেক্ষা করছিলাম ভিড় কমার, কিন্তু কিছুতেই না কমায় আমরা ভেতরে গিয়ে একজন পান্ডা দাদা সাহায্য নিলাম। এই দাদা আমাদের খুব সুন্দরভাবে পুজো দিতে সাহায্য করেছে, খুব কম টাকায় নিয়েছিল। তারপর আমরা গর্ভগৃহে ঢুকে গেলাম আর এই মায়ের দর্শন করলাম। সবাই একসাথে বলো জয় মা কালী। তারপর এই মা কালীর দর্শন পেলাম, প্রার্থনা করলাম সবার জন্য। মন্দিরের ছবি তুলতে পারলেও গর্ভগৃহে মায়ের ছবি তুলতে পারিনি, তাই আমরাই নিজেরা একটু ক্যাতমেরে ছবি তুলে নিলাম। তারপর প্রার্থনা করে বেরিয়ে সবার উদ্দেশ্যে ধূপ আর দীপ আরতি করে নিলাম। তোমরা কে কে আগে গিয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও, আর কেমন লাগলো ভিডিও জানাতে ভুলো না।